অবশেষে 16 কোটি টাকার ইনজেকশন পাচ্ছেন রানাঘাটের অস্মিকা। একটি বিরল রোগে আক্রান্ত ছিল এই শিশু, যেটির নাম SMA বা স্পাইনাল মাস্কুলার অ্যাট্রফি। আর এই রোগের একমাত্র ওষুধ জিন থেরাপি ইনজেকশন, যার দাম প্রায় 16 কোটি টাকা। আজ থেকে প্রায় 10 মাস আগে অস্মিকার পরিবার তার এই অসুখের কথা জানতে পারেন। জন্মের প্রায় 6 মাস পর থেকেই বিরল রোগে আক্রান্ত ফুটফুটে এই সন্তান। কিন্তু তার পরিবার যখন জানতে পারেন এই রোগের চিকিৎসার খরচ প্রায় 16 কোটি টাকা, তখনই মাথায় প্রায় আকাশ ভেঙে পড়ে তাদের। শিশুটির বাবা জানিয়েছেন, একজন নিম্ন মধ্যবিত্ত পরিবারের কাছে এই টাকা জোগাড় করা প্রায় অসম্ভব ছিল, কিন্তু তারা হাল ছাড়েননি এবং শুরু করেছিলেন তাদের সন্তানের জীবন বাঁচানোর সংগ্রাম।
তো এতগুলো টাকা একটা সাধারণ মধ্যবিত্ত পরিবারের কাছে জোগাড় করা প্রায় অসম্ভব, কোনোদিনও সম্ভব নয়। তো ক্রাউড ফান্ডিংয়ের মাধ্যমে যেহেতু এটা সম্ভব ছিল, তো আমি সেই সমস্ত কিছু মানে চেষ্টা করার পর আমরা ক্রাউড ফান্ডিং ইম্প্যাক্ট গুরুর মাধ্যমে ক্রাউড ফান্ডিংটা স্টার্ট করি।
আশা করছি যে এই ওষুধটা পাওয়ার পর অস্মিকা অনেকটা সুস্থ হয়ে উঠবে। এই ওষুধটির দাম 16 কোটি টাকা।
তবে অবশেষে 10 মাস পর হাসি ফুটল অস্মিকার মা বাবার মুখে। শুরু হয়েছে তার চিকিৎসা। কেবলমাত্র ক্রাউড ফান্ডিংয়ের মাধ্যমে মাত্র 10 মাসে উঠেছে 9 কোটি টাকা। সোশ্যাল মিডিয়া থেকে শুরু করে ইউটিউব, অনেক রাজনৈতিক নেতানেত্রী, শিল্পী, বহু মানুষ ব্যক্তিগতভাবে যোগ দিয়েছিল শিশুর চিকিৎসায়। যতটা সম্ভব সাহায্য করা যায় ততটাই। ঠাকুরনগর ঠাকুরবাড়িতে মাতৃসেনা চ্যারিটেবল ট্রাস্টের পক্ষ থেকে 60 লক্ষ টাকা চেক তুলে দেওয়া হলো অস্মিকার পরিবারের হাতে। শুভেন্দু অধিকারী 10 লক্ষ টাকা ডোনেশন দিয়েছেন। এছাড়াও বিভিন্ন পৌরসভাগুলি থেকেও তাদের সাহায্য করা হয়েছে।
মাস্কুলার অ্যাট্রফিতে যে বাচ্চারা ভোগে তাদেরকে সুস্থ করে তোলা, কারণ স্পাইনাল মাস্কুলার অ্যাট্রফিতে আস্তে আস্তে মাসেলসগুলো অবশ হয়ে যায়, বাচ্চার চলাফেরার ক্ষমতা চলে যায় এবং তার সাথে তার শ্বাস নেওয়ার ক্ষমতাও আস্তে আস্তে চলে যায়। ক্রাউড ফান্ডিংয়ের মাধ্যমে এতটা টাকা তোলা হলো। ওষুধটার দাম 16 কোটি টাকা হলেও এই ওষুধটা 9 কোটি টাকা তোলা মাত্রই ওষুধ প্রস্তুতকারী সংস্থা আমাদের কাছে অ্যাভেলেবেল করে দিয়েছে।
এছাড়াও সংবাদ সূত্রে জানা গেছে, সুদূর ক্যালিফোর্নিয়া থেকে এসেছে জিন থেরাপি ইনজেকশন। সেই টাকাতেই জিন থেরাপি ইনজেকশন দিয়েছে ক্যালিফোর্নিয়া ওষুধ প্রস্তুতকারী সংস্থা। জিএসটিও মকুব করেছে রাজ্য সরকার। যারা যারা অস্মিকার জন্য সাহায্যের হাত বাড়িয়েছেন তাদের সকলকে ধন্যবাদ জানিয়েছেন অস্মিকার পরিবার। বর্তমানে ইনজেকশন নিয়ে অস্মিকা আর পাঁচজন শিশুর মতোই বড় হয়ে উঠবে বলে আশা প্রকাশ করছে তার পরিবার।
ওষুধটা কিন্তু আমাদের দেশে পাওয়া যায় না, এটা ইম্পোর্ট করতে হয়। 2.5 দিন লেগেছে এই ওষুধটা আমাদের কাছে পৌঁছতে এবং সেই পুরো সময়টা এই ওষুধের টেম্পারেচারটা কিন্তু -79 ডিগ্রি সেলসিয়াসের আশেপাশে রাখতে হয়।
সুচিকিৎসা করেন এবং আজকে এই সুস্থভাবে এই একটা বড় একটা মানে চিকিৎসার যেটা আমরা গত 11 মাস ধরে লড়ে আসছি, এটা আজকে সফলভাবে হয়েছে এবং এর জন্য আমি আন্তরিকভাবে সকলের কাছে কৃতজ্ঞ এবং অনেকটা আজকে মানে মন থেকে অনেকটা ভালো লাগছে।
নমস্কার, আপনারা দেখছিলেন theglobal 24x7, আমি তনুষা।